আর এই দৃশ্যটা আছে না, এই দৃশ্যটা সেই একটা মনোরম পরিবেশ বিকেলবেলা, আমার কাছে খুবই ভালো লাগতেছে। ঢাকা শহরের ছাদের উপরে ওইটা যদি এরকম দেখা যায় সব সময় বিকেলবেলা, তাহলে কীরকম লাগবে বন্ধুরা আপনারাই বলেন। আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। আর আমার সাথে আছে ওই যে সঞ্জয় দত্ত, জাহিদ ভাই। জাহিদ ভাইকে আমি দেখাচ্ছি। জাহিদ ভাই কিন্তু একটা সুন্দর মনের মানুষ। হ্যাঁ, এই যে
আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই তো গাছেও পানি দিতে আছে। আমরা এই যে উপরে একটু ঘুরতে আইছি, একটা গাছেও পানি দিয়া যাইতেছি। একটা গার্ডেন অনেক সুন্দর। আবার এখানে আবার ইয়া আছে কিন্তু দন্যা, দন্যা। হ্যাঁ, এই যে মনে করেন আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ দন্যা কিন্তু করছি, দন্যা, হুম দন্যা কিন্তু করছি। এই যে দেখেন ঠারকনি পাতা, ঠারকনি পাতা দেখছেন। তারপরে আমি আপনাদেরকে দেখাই ছোট ছোট দন্যা দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে আনারস। হ্যাঁ, এই যে লম্বা বেগুন কিন্তু একটা ছোট ধরছে। হ্যাঁ, তারপরে এই যে দন্যা, দন্যা, এই যে আনারস গাছ কিন্তু অনেকটা মোটামুটি বড় হয়ে গেছে। হুম, অনেকটা ভালো লাগে। ওই যে নিচেও কিন্তু ফুলের বাগান আছে, ওই যে ফুলের বাগান আছে, দেখছেন, ফুলের বাগান আছে। একটা সুন্দর একটা ভালো লাগতেছে। ঢাকা শহরটা কেমন লাগতেছে দেখেন। ওই যে ওইটা হচ্ছে সুবাস্তু টাওয়ার, বাড্ডা। হ্যাঁ, বাড্ডা, নতুন বাজার, সাদাতপুর, সুবাস্তু, তারপরে মধ্য বাড্ডা, উত্তর বাড্ডা, হ্যাঁ লিং রোড, হ্যাঁ ওদিকে লিং রোড। মানে এইখান থেকে খুবই ভালো লাগতেছে। আমি আছি গুলশান ছাদে। এই যে জাহিদ ভাই, আমাদের জাহিদ ভাই কই ওইটা পানি দিতেছে। আমি আর একটা গাছ দেখাচ্ছি, এটা সবার প্রিয় গাছ, এটা হচ্ছে গিয়া কমলা গাছ। এই যে কমলা গাছ, কমলা কিন্তু একটা ধরছে মাশাল্লাহ। সবাই বলি কি মাশাল্লাহ, মাশাল্লাহ একটা কমলা ধরছে। আমি আরো অনেক কিছু, এই যে দেখেন, এটা হচ্ছে লাউ, লাউ, লাউ গাছ। লাউ গাছটা মানে উপরে তো এই কারণে এই পানি দিতে দিতে লাউ ধরছিল, খাওয়া হয়েছে, লাউ, লাউ ধরছিল। এটা আছে তো জাম্বুরা গাছ। আর এই যে এটা আছে, এটা কি গাছ?
আতা ফল।
আতা ফল। আর এটা হচ্ছে আতা ফল গাছ। হ্যাঁ, আতা ফল কবে যে ধরবো। আর এই যে সিমও কিন্তু আছে, সিম, সিম কিন্তু দুইটা আছে গাছে ধরছে। এই যে সিম, একটু আগে দেখান, এই যে সিম, সিম, সিম।
দেখছি, দেখাইছি।
তারপরে আরো আছে মন্ডল গাছ দেখাচ্ছি, মন্ডল গাছ, এটা হচ্ছে মন্ডল গাছ, এই যে মন্ডল গাছ। হ্যাঁ, এই যে ফুল ছাড়ছে কিন্তু মন্ডল গাছের ফুল।
জামরুল,
মন্ডল, এটা কিন্তু ওই যে লাল লাল এই ওই মন্ডলগুলো আছে না, হ্যাঁ দেখতে অনেকটা সেই একটা পানি ফল আর কি, যারা পানি ফল, হ্যাঁ হ্যাঁ জামরুল না, জামরুল অনেক সুন্দর লাল লাল টকটকিয়া।
জাম্বুরা বলে, জামরুল, জামরুল। হুম হুম।
তারপরে আমি আরো দেখাচ্ছি, এটা, এটা কি, এটা কি গাছ?
এটা জাম, জাম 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 জামের এই যে ফুল ধরছে, জামের ফুল ধরছে, ফুলগুলো একটু দেখাই, জাম গাছ।
জলপাই ইয়া।
হুম, তারপরে এই যে বড়ই, হ্যাঁ বল বড়ই, এবার এই যে ফুল ছাড়ছে কিছু ছোট ছোট এখনো তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর এর তো সিম গাছ আছে। আর আমার কাছে এই দৃশ্যটা আছে না, আমি দেখাচ্ছি, আমারে করো, হ্যাঁ আমার করো, এই দৃশ্যটা দেখেন, ঢাকার পরিবেশ, মনোরম পরিবেশ, অনেক ভালো লাগতেছে এই দৃশ্যটা। আমি এই পড়ার সময় আমি এই বিকালবেলা এই গাছে পানি দেওয়ার জন্য এই ছাদে আসি, আমার কাছে খুবই ভালো লাগে।